আপনারা বাড়িতে খুব সহজে একটি মাত্র কাঁচা আলুর সাথে একটি ডিম দিয়ে এক বাটি সুজি দিয়ে দারুণ মজার এইরকমই মুচমুচে স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে কিংবা ইভিনিং স্ন্যাক্সের জন্যও বানিয়ে নিতে পারবেন। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ সুন্দর। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দারুণ মজার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আপনাদের বাড়িতে যা কিছু থাকবে তাই দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এরকম দারুণ মজার একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে কিংবা ইভিনিংয়ে চায়ের সাথে খেতে পারবেন। এর জন্য প্রথমে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। তো এখানে ধনে, পানমৌরি, এলাচ আর গোলমরিচ নিয়েছি, সাথে কয়েকটা গোটা জিরেও নিয়েছি। তো এবার মশলাটা ভালো করে আমি ভেজে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এইদিকে মশলাটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার আমি একটি কাঁচা আলুর স্টাফিং বানিয়ে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে এক টুকরো আদা নিয়েছি। তো এগুলো তেলের উপরে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ এবং আদা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এইদিকে আমি একটি আলু, বড় সাইজের আলু নিয়েছি, তো আলুটা এবার দিয়ে দেব। এখানে আমি একটি আলু নিয়েছি, আপনারা চাইলে এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস যে কোনো সবজি অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সাথে এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, এক চিমটে হলুদের গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে আলুগুলো সেদ্ধ করে নেব। তো একটি ঢাকা চাপা দিয়ে দেব। খুব সুন্দর করে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো এক সাইড করে। আপনারা চাইলে ডিম ছাড়াও বানিয়ে নিতে পারেন, তো ডিম দিলে খেতে ভালো লাগবে, এর কারণে আমি একটি ডিম দিয়েছি। ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। তো ওইদিকে আমি যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম, মশলাটা যে ভেজে রেখেছিলাম ওটাকে শিলপাটাতে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব। খুব সুন্দর করে আলু স্টাফিং রেডি হয়ে গেছে। আগে থেকে পরিমাণ মতো লবণ এবং হলুদের পরিমাপটা ঠিক রেখেছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব।
বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এই মশলাটা অবশ্যই দেবেন, দারুণ লাগবে। তো আপনারা যদি না দিতে চান, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে দেবেন। সাথে আপনারা চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। যেহেতু এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এর কারণে আর কাঁচা লঙ্কা দিলাম না। তো আলু স্টাফিং রেডি, একেবারে ঝুরঝুরে হয়েছে। এবার আমি এটা তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দুশো গ্রাম সুজি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটি সফট do তৈরি করে নেব। এই যে খুব সুন্দর করে সফট একটি ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। খুব সুন্দর করে একটি সফট do তৈরি করে নিয়েছি। তো এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব। তো খুব সুন্দর করে হাত দিয়ে ঠেসে ঠেসে একটি সফট do তৈরি করে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডোটা একেবারেই পুরোপুরি ঠান্ডা করে নি, উষ্ণ গরম আছে, তো হাত দেওয়া যাবে এই রকম থাকবে। তো খুব ভালো করে হাত দিয়ে একটু ঠেসে নেব। খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি গোল গোল বাটির মতো শেপ দিয়ে দেব। যেরকম আমরা পুর পিঠে বানাই ঠিক একই রকমভাবে এরকম গোল গোল করে বাটির মতো বানিয়ে নিতে হবে। এইরকমভাবে হাতে একটু তেল লাগিয়ে নেবেন যাতে না লেগে যায়। এবার এর মধ্যে আমি আলুর স্টাফিং ভরে নেব, দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব। এরকমভাবে মুখটা সিল করে নিতে হবে। খুব সুন্দর করে এই যে ফোল্ড করে নিয়েছি। তো এবার এইরকম করে একটু গোল করে ঘুরিয়ে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে এইরকমভাবে রাখতে পারেন, কিংবা এইরকম একটি চিমটা দিয়ে এরকম একটু ডিজাইন মতো করে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। এইরকমভাবে এইরকমভাবে চিমটা দিয়ে একটু করে নিতে হবে। এই যে এই যে খুব সুন্দর করে এইরকম একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বানাতে পারেন। তো বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব, আপনাদেরকে আর দেখালাম না। বন্ধুরা আপনাদের আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এইরকমভাবে বানিয়ে নিতে হবে। এই যে আপনাদের বাড়িতে যদি না চিমটা থাকে বানানোর দরকার নেই, বা আপনারা কাঁচি দিয়েও বানিয়ে নিতে পারেন।
খুব সুন্দরভাবে সবগুলো আমি কিন্তু এই যে বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এইদিকে আমি সাদা তেল দিয়েছি ভাজার জন্য। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা স্ন্যাক্স তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ভেজে নেব, একেবারে লাল লাল করে। এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা, ডিজাইনটা কত সুন্দর দেখাচ্ছে, এই যে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো নামিয়ে নিব। তো কালারটাও কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, এই যে
আমার
সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। তো একটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, এই যে পুরো একেবারেই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।